সুস্মিতা চাইতো পলাশ সাহা যেন তার বাবার বাড়ির মানুষদেরকে দেখে বাবার বাড়িতে টাকা পাঠায় অলরেডি পলাশ সাহা তার বাবা মাকে অনেক কিছু দিয়েছে সুস্মিতা সময় চাইতো পলাশ যেন তার বাবার বাড়ির দিকে নজর রাখে এবং কি যত প্রকার সমস্যা আছে তার সব সমস্যা সমাধান করে দেয় শুধু তাই নয় সুস্মিতার পরিবার পলাশের জন্যই অনেকটাই সচ্ছলতা ফিরে পেয়েছে ভালোই চলছিল সুস্মিতার পরিবার যত যা টাকা থেকে শুরু করে কিছুই সবকিছুই পলাশ দিয়ে থাকত তখন থেকেই সুস্মিতার না যার কারণেই পুরো পরিবারকে নিজের কাছে আনার জন্য সবসময় চেষ্টা করে দিত সুস্মিতা শুধু তাই নয় সর্বশেষ সুস্মিতার কারণেই পলাশের এই করুণ পরিণতি হয়েছে এমন কথাই বলছিলেন সুস্মিতার প্রতিবেশী ও পলাশের কলিকরা সুশ্মিতা কে নিয়ে অবাক করার তথ্যই আজকের এই ভিডিওতে তুলে ধরা হবে যা জানলে যেন আপনি অবাক হবেন মির্স এই বিষয় জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গে থাকুন আর হচ্ছে যে মা তো দুষ্টই আর এই যে তার সুশ্মিতার যে স্বভাবটা এটা আমি আসলে আপনাদের সাথে একটু বোঝানোর চেষ্টা করলাম পলাশ ঘটনায় পলাশের মাকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা হলেও অবশেষে বেরিয়ে আসছে একের পর এক সুশ্মিতা কে নিয়ে বিভিন্ন ধরনের তথ্য বলা হচ্ছে পলাশ ঘটনায় শুধু পলাশের মাই দোষী নয় সুস্মিতা এর সাথে জড়িত আছে কারণ সুস্মিতা যদি চাইতো তাহলে পলাশের এই করুণ পরিণতি কখনোই হতো না আর এই বিষয়গুলোই তুলে ধরে পলাশের এক প্রতিবেশী কথা বলতেছিলেন তিনি বলেন সুস্মিতা এমন মানুষ ছিল সারা দিন সুস্মিতা ঘরের মধ্যে ভালো থাকতো সুন্দরভাবে সময় পার করত বাসার মধ্যে কিন্তু পলাশ যখন অফিস থেকে আসার সময় হতো ঠিক তার আগ মুহূর্ত থেকে যেন সুস্মিতার মাথা গরম হয়ে থাকতো সারা দিন সে ভালোই থাকতো যখনই পলাশের আসার সময় হতো বা আসতো আসার সাথে সাথে সে এবং কি পলাশ আসলে তুল শুরু করতো বাসার মধ্যে যার পরেই শুরু হয়ে যেত বউ শাশুড়ি এবং কি পলাশের সাথে অবাক করার সব ঘটনা আর প্রত্যেকটা দিন এভাবেই পলাশকে সবকিছু সহ্য করতে হতো তার মা এবং কি তার বউয়ের মানসিক যন্ত্রণা এসময় সময় পলাশ যেদিন না ফেরার দেশে পাড়ি দিয়েছেন ঠিক তার আগের দিনের সুস্মিতার কর্মকাণ্ড নিয়ে তিনি বলেন সুস্মিতা সেই দিন অফিসে গিয়ে তার কলিকদের সামনে তার বসের সামনে যা ইচ্ছা যা মন যেভাবে মন পলাশকে গালি থেকে শুরু করে বিভিন্ন ধরনের কর্মকাণ্ড করেছে সুস্মিতা যেটা পলাশের জন্য কখনোই কাম্য ছিল না এবং কি পলাশকে গালি করার পর ওই বিল্ডিং এর ছাদে গিয়ে হত্যা করার চেষ্টাও করেছিল সুস্মিতা যে বিষয়গুলোই কোনোভাবেই মেনে নিতে পারেনি পলাশ অফিসের বসকে বসের বউ ওখানে সবার সামনে মুখ যে ভাষা বলা উচিত না সেই ভাষাগুলো ব্যবহার করেছে যার পরিপ্রেক্ষিতে এই করুণ পরিণতি হয়েছে বলে এমনটাই মন্তব্য করেছে এই প্রতিবেশী এবং কি তার অফিসে থাকা কলিকরা পলাশ ঘটনায় পলাশের কি তোষী নাকি সুস্মিতা দেশক কর্মকাণ্ড নিয়ে এখন রীতিমতো নতুন করে সোশ্যাল মিডিয়া আলোচনা হচ্ছে এগুলো পলাশ ঘটনার অন্যতম কারণ বলে মনে করছেন সুস্মিতার এসব কর্মকাণ্ড আপনি কিভাবে দেখছেন অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে